আচ্ছা ভাবি, আপনার বিয়ে হয়েছে প্রায় দশ বছর হয়েছে, তাই না?
জি ভাইজান, দেখতে দেখতে দশ বছর পার হয়ে গেল, টেরই পাইলাম না।
এই দশ বছরে আপনি আটটা বাচ্চা নিচ্ছেন, তা ফ্যামিলি প্ল্যান করতে পারেন নাই?
ফ্যামিলি প্ল্যান তো শুরু থেকেই করতে চেয়েছিলাম, কিন্তু যখনই প্ল্যান করতে যাই তখনই শুনি আমি প্রেগনেন্ট।
ওই পায়েল, তোর একটা প্রশ্ন করি, উত্তর দিবি?
কর।
কত বড় গাড়ির চাকা কয়টা?
ছয়টা।
গরুর ঠ্যাং কয়টা?
চারটে।
ছাগলের ঠ্যাং কয়টা?
চারটে।
মুরগির ঠ্যাং কয়টা?
দুইটা।
মোটর সাইকেলের চাকা কয়টা?
দুইটা।
তোর বাতার কয়টা?
চারটা।
কতদিন হয়ে গেছে এখনো বাপের বাড়ি কি করো?
কতদিন কোথায় হলো, আসলাম তো মাত্র সাত দিন হলো, এর মধ্যেই পাগল হয়ে গেছো?
পাগল না হয়ে উপায় আছে? তোমাকে ছাড়া সংসারটা হাহাকার করে।
এবার বুঝছো আমি কি জিনিস? আমাকে তো এক ফোঁটাও দাম দাও না।
সত্যি তুমি আমার অভ্যাসে পরিণত হয়ে গেছো, অশান্তি ছাড়া আমি থাকতে পারি না।
তোর বাপ মায়ের গালি খাওয়াতে ভাল লাগে, কুত্তার বাচ্চা।
তোমার মতো লম্পট আমি এই দুনিয়াতে দুইটা দেখি নাই।
আমারে তুমি লম্পট বলতেছো কেন? আমি কি করছি?
তাহলে দোতলার ভাবিরে তুমি কি বলছো?
বেলকনিতে সেট করতে গেছি, গিয়ে দেখি ভাবির শাড়ি শুকো দেয়া।
আমি দেখছি, তারপর কি হয়েছে?
তারপর ভাবিরে বললাম, ভাবি আপনার শাড়িটা জাগান, আমি শেভ করবো। ভাবি মনে কিছু করবেন না, আপনারা যে দশ বারোটা বাচ্চা নিলেন তা আপনাদের লজ্জা করে না?
ভাই লজ্জা তো আমার করে, কিন্তু নির্লজ্জ বেহাইয়া জামাইটারে কেমনে লজ্জা দিমু সেটাই ভাবছি।
ও আচ্ছা, তা ভাই কি করে?
এতগুলো বাচ্চা দেখার পরেও বলেন কি কাজ করে?
এই তোমার ছেলের স্কুল থেকে ম্যাডাম ফোন দিছে, নাও কথা বলো।
হ্যালো,
দেখেন আপনার ছেলে স্কুলে এসে সবার সাথে অশান্তি করে, জরুরি আপনি দেখা করেন।
আমি কেন দেখা করব? দশ বছর ধরে বউ অশান্তি করতেছে, আমি কি কখনো শ্বশুরে ডাকছি?
জানেন আম্মা, আমি আল্লাহর কাছে সবসময় কি চাইতাম?
কি বৌমা?
যে আল্লাহ তুমি আমার একটা সঠিক শাশুড়ি দিও।
পাইছো না সঠিক শাশুড়ি? এই যে আমি
এমন সঠিক শাশুড়ি পাইছি, এখন আমি ভুল।
যাক, অবশেষে মহারানী ঘরে ফিরলেন। তা এত দেরি হলো কেন?
আমাদের গাড়ির ইঞ্জিনে পানি ঢুকে গেছে, অনেক চেষ্টা করলাম বের করতে পারিনি, তাই দেরি হয়েছে।
আচ্ছা তাই নাকি? তা তুমি কি জানো গাড়ির ইঞ্জিন থাকে কোথায়?
না জানি না, আমাদের মাথায় তো গিলু নাই, তোমাদের মাথায় তো অনেক বুদ্ধি, তুমি পারলে গাড়ির ইঞ্জিনে পানি বের করে দেখাও।
আচ্ছা ঠিক আছে, ইঞ্জিনের পানি আমিই বের করবো, তার আগে বলো গাড়ি আছে কোথায়?
টুম্পা ভাবিদের পুকুরের মাঝখানে।
হ্যালো শ্বশুর মশাই।
হ্যাঁ জামাই বলো।
বলছি যে আপনার মেয়েকে নিয়ে আমি খুব কষ্টে আছি, বুঝলেন শ্বশুর মশাই?
ধরো জামাই, গোটা বাঁশের ঝাড় আমার কাছে, তার ভিতরে একটা বাঁশ আমি শুধু তোমাকে দিয়েছি, তাহলে বেশি কষ্টে কে আছে গো?
আরে কে ভর দুপুরে দরজা নক করতেছে?
আমি কুরিয়ার সার্ভিস থেকে আসছি, এটা কি মামুন সাহেবের বাড়ি?
হ্যাঁ এটা মামুন সাহেবের বাড়ি, আর আমিই মামুন।
আপনার বউ তার বাপের বাড়ি থেকে আপনার জন্য কুরিয়ার পাঠাইছে।
ও আচ্ছা দেন।
নেন এখানে সাইন করেন।
তোমার বিয়ে হয়েছিল কয় বছর বয়সে?
আমার যখন পনেরো বছর তখন বিয়ে হয়েছিল।
আর আমাকে বড় খালার?
তোর খালার তো এগারো বছরে বিয়ে হয়েছিল।
নানির বিয়ে হয়েছিল কয় বছর বয়সে?
আল্লাহ, তোর নানি একবার ছোট্ট কালে বিয়ে হয়েছিল।
তাইলে তো দেখি তোমার চোখের সমস্যা আছে।
কে? আমার চোখ একবার পরিষ্কার, কোনো ছানি মানে কিচ্ছু পারে না, আমি সুন্দর করে দেখতেছি।
না, আমার যে বিশ বছর চলতেছে কি চোখ দিয়ে দেখো না আমার বিয়ে দিবা কবে?
শোনো না, আমার অপারেশন করতে ভয় লাগতেছে, যদি কিছু হয়ে যায়।
হ্যালো
অরুণ দা, দুই লাখ টাকা দিয়ে নাকি বৌদির অপারেশন করতেছেন, এত টাকায় তো আপনি নতুন আর একটা বিয়ে করতে পারতেন।
সি সাগরদা, আপনি বন্ধু নামের কলঙ্ক, এই কথা আপনি আগে বলবেন না? অর্ধেক টাকা তো আমি জমা দিয়ে ফেলাইছি।
আগে তোরে মার্ডার করব, তারপরে আমি অপারেশন করব।
আজকে রাতে কিন্তু না করবা না, এক সপ্তাহ ধরে না করতেছো।
সাত দিন কে শীতের তিন মাস আমি কিছু করাম না, পানি যে ঠান্ডা, এনে কাম করে আমি কিছু করাম না।